আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা শিক্ষণীয় বাস্তব ঘটনা বলবো। যারা অসহায় গরিব দুঃখী লোকদের উপর অত্যাচার করেন তারা এই বিষয়টা ভেবে দেখবেন। একেবারে সত্যিকারের সত্য ঘটনা বলতেছি। হঠাৎ একটা ফকির এক বাড়িতে আসে, দরজায় নক করে। দরজায় নক করার পর ওই বাড়ির মহিলা যখন দরজাটা খুলে, খোলার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন অজ্ঞান হয়ে পড়ে যায়, এই তো ওই বাড়ির ওই মহিলার স্বামী তখন ওই মহিলার মুখে পানি ছিটা দেয়। পানি ছিটা দিলে ওই মহিলা জেগে ওঠে। তারপরে ওই মহিলারা জিজ্ঞেস করে, কারণ কি যে তুমি দরজা খোলার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেলে? পরে ওই মহিলা বলে যে একটা সত্য ঘটনা বলি, আপনি তো জানেন আপনার সাথে বিয়ে হওয়ার আগে আমার একটা বিয়ে হয়েছিল, যে আমার স্বামী অত্যাধিক ভালো ছিল, সে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করতো না, দুর্ব্যবহার করতো না, আমার ভরণ পোষণ ঠিক মতো করতো, ভালোবাসতো, সবকিছুই ঠিকঠাক ছিল। কিন্তু ওই আমার স্বামী শুধু একটাই সমস্যা ছিল, সে মিসকিন দেখতে পারতো না, কোনো গরিব দুঃখী দেখতে পারতো না। তো হঠাৎ একদিন আমি আমার স্বামী খেতেছি, এমন সময় এক ফকির আসে মানে সাহায্য চাওয়ার জন্য। তখন আমি আর স্বামী ঘর থেকে বের হয়ে ওই লোকটাকে জোরে ওনার গালে একটা চড় মারে। এরপরে থেকে আস্তে আস্তে আমার স্বামীর অবস্থার পরিবর্তন হতে থাকে, ব্যবসা বাণিজ্য লস হতে থাকে, মানে কৃষি জমিন টমিন বিক্রি করতে হয়, গরু বাছুর মারা যায়। এরকম করতে করতে একসময় একেবারে পথের ফকির হয়ে যায়। তারপর আমি তার সাথে ছিলাম, কিন্তু হঠাৎ করে সে আধা পাগল হয়ে যায়। তখন সে আমাকে তালাক দিয়ে দেয়। আর যখন সে আমাকে তালাক দিয়ে দেয় তখন তো তার সাথে আমার আর থাকা সম্ভব হয় না। এরপরে আপনার সাথে আমার বিয়ে হয়। তো ওনার স্বামী বলতেছে, তো তোমার এর চেয়ে আমি একটা আশ্চর্য বলতেছে হয়তো এখন আমি দরজাটা খুলে দেখি আমার সেই স্বামী আমার দরজায় আসতেছে মানে খাবার খাওয়ার জন্য। তখন ওই মহিলার যে বর্তমান স্বামী সে বলতেছে, এর চেয়ে আশ্চর্যজনক ঘটনা তোমাকে শোনাইতেছি। কি? ওই দিন যেই ছেলেটাকে, যে লোকটাকে তোমার স্বামী চড় মারছিল, ওই লোকটা ছিলাম আমি। আমি 3 দিন পর্যন্ত কিছু খাই নাই, কিন্তু তোমার বাড়িতে আসছিলাম খাওয়ার জন্য। যখন তোমার স্বামী আমার গায়ে চড় মারে, তখন আমি সুন্দরভাবে অজু করে মসজিদে যাই আল্লাহকে বলি, আল্লাহ আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি কারোর কাছে খাবার চাইছি, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আল্লাহ তোমার যে শাস্তি খুশি সেই শাস্তি আমাকে দাও। আর যদি আমি কোনো অপরাধ না হয়ে থাকি তাহলে এই হাত আর কোনো মানুষের কাছে তুমি পাতাও না, আমাকে যেন এই হাত কারো কোনো মানুষের হাতে পাততে না হয়। তখন ওই লোকটা বলে, এরপরে আমার যে ক্ষুধা ছিল, ক্ষুধার অনুভবটা ছিল, কষ্ট ছিল, সাথে সাথে কষ্টটা কেটে যায়। এরপরে আমি যে জায়গায় হাত দিই, যে কোনো কাজে হাত দিই, ওটা স্বর্ণের মতো রূপান্তরিত হয়। আল্লাহ তাআলা আস্তে আস্তে আমার মানে ভাগ্য খুলতে থাকে। এরপরে যে তোমার স্বামী যা যা বিক্রি করছে এগুলি আমি কিনছি। আর তার ঘরে যে শান্তি ছিল, তুমি ছিলা, আল্লাহ তাআলা তার কাছ থেকে ছিনায় এনে, তার ঘরে যে শান্তি ছিল, আল্লাহ তাআলা সেই শান্তি ছিনায় এনে আমার কাছে দিছে। আর সেই লোকটা হলাম আমি। তো বন্ধুরা, যারা অসহায় গরিব দুঃখীদের কাছে মানে হাত তোলেন, অপমান করেন, এই বিষয়টা ভেবে দেখবেন। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।